এই এই রে এই শোনো না আরে টাকা দিতে চাইনি বলে কি সব আদর ফুরিয়ে গেল আরে একটু এদিক হও এতক্ষণ যা ফ্রি ফ্রি দিছি ভালোবাসা ওইটুক নিয়েই থাকো সরো ডাইকো না তুমি আমাক আরে আরে রে একটু শোনো না এদিক হও কি বলো আমি তো বলতেছি কাল তোমারে একটা শাড়ি কিনে দেব তাই

তুমি আমার স্বামী তুমি শাড়ি দিবা না আরে হে আমি কি বলেছি দেব না হাতের পরিস্থিতি তোমাকে বুঝতে হবে না দিব দিব করে খালি তাল বাহানা করে টেকা নাই পয়সা নাই তুমি হচ্ছে যে বাহানা তাল বাহানা কত করো হুম দেব আমি তো বলেছি দেব হাতে টাকা আসু আসলে তোমাকে একটা শাড়ি কিনে দেব কিসের জন্য যে তোমার মতন ভাদাম্মার সাথে আমার বাপমা মা আমাকে বিয়ে দিছিল আমার জীবনটা নষ্ট হয়ে গেছে বুঝছো এই তুমি বাতাস করবি শুইলাম হাই দে ভালোবাসা আকা দিতে চাইনি বলে ভগবান ও দি খাইবে এই শোনো আরে একটু এদিক হও আরে আবার ব্যুক্ত করিছো তুমি শরত এই আরে বেগা এই শোনো না আরে টাকা দিতে চাইনি বলে কি সব আদর ফুরিয়ে গেল আরে এদিক হও এতক্ষণ যা ফ্রি ফ্রি দিছি ভালোবাসা ওইটুকনেই থাকো সরো দাইকো না তুমি আমাক আরে আরে রে শোনো না এই দেখো কি বলো আমি তো বলতেছি কাল তোমারে একটা শাড়ি কিনে দেব তাই শাড়ি কিনে দিবে সত্যি সত্যি বলতেছি মিথ্যা না তো আরে না সত্যি করছো সত্যি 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 মিথ্যা কথা কই কেন মিথ্যা কথা কোন এখন আমাকে একটু আদর করে না তা আসো

아 자, 빙가 어딨어, 어딨어, s h u এই রেবেকা হ্যাঁ এক গ্লাস পানি নিয়ে এসো তো হ্যালো পানি নাও আমার জন্য শাড়ি আনিছো বাড়িতে আসতে না আসতে তোমার শাড়ি এদিকে এসো বসো শাড়ি আনোনি আমার জন্য তুমি খালি এত শাড়ি শাড়ি করছো কি জন্য এই নাও দেখো পছন্দ হয় না কি দেখো তুমি আনিসকে পছন্দ হবি না দেখ তাহলে পছন্দ হয়েছে সেই সুন্দর শাড়ি আমি তো এরকম শাড়ি চাইছিলাম ইমা তুমি তো অনেক ঘেমে গেছো আসলে তোমার গা হাত পা মুছাই আচ্ছা থাক থাক ঠিক আছে আমার খুব খুদা লাগছে তুমি ভাত বাড়াও আমি ভাত খাব হাত মুখ আমি শাড়িটা পরে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি করো আমি হাত মুখটা দিয়ে আসি আচ্ছা ঠিক আছে আমার গামছাটা দিয়ে তো হ্যাঁ

আরে কয়েকদিন আগেই তো তোমার মাংস খাওয়া যায় আবার কয়েকদিন পর খায়ো গরুর মাংস খাসির মাংস কিনার তো তোমার মুরাদ নাই আরে গরিবের সংসারে গরুর মাংস খাসির মাংস কিনে খাওয়ার মুরাদ কি আছে দেখো না আর যে কাজ করি পোলট্রির মাংস খাই তোমার জীবন পার করতে